সিলেটে জৈন্তা, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ এবং সিলেটে বিভিন্ন যেটা এলজিইডির রাস্তার টেন্ডার দেওয়া হয়েছে ওই ফ্যাসিজমের সময় 2021-এ, 2018-তে, 2024-এ, 25-এ, কিন্তু ওই টেন্ডারগুলো নিয়ে বসে আছে ঠিকাদাররা। কিন্তু আজকে এখন পর্যন্ত এদের বিরুদ্ধে যেখানে তারা এলজিইডি বলতেছে যে এইটা ওই ঠিকাদার কাছ থেকে এখন নোটিফাইলে তারা কাজ করতেছে না এবং এরাও কোনো সিদ্ধান্ত নিচ্ছে না, যার কারণে আমরা আজকে 10-12 বছর যাবৎ একটা লোকও চলাচল করতে পারতেছে না। নদী এবং দুইবারের বন্যায় সমস্ত যেগুলা রাস্তাগুলো ধ্বংস হয়ে গেছে। এটা এলজিইডির যে যারা ঠিকাদার, এই ঠিকাদার হলো ওই সময়কার তাদের চলদস্ত ঠিকাদার।
আমি একটু সহজ করে দিই আপনার এই কাজটা।
জি।
প্রথমত এটা শুধু যে আপনার এখানে তা না, বাংলাদেশের আরো বড় বড় অনেক জায়গাতে বহু ঠিকাদার তাদের রাজনৈতিক নেতাদের নিয়ে পালাইয়া চলে গেছে ভারত। খোঁজখবর করলে দেখবেন যে তাদের অনেকে ভারত অবস্থান করছে। এটা সত্যি যে কাজ করা হচ্ছে না, এটা শুধু আপনার এখানে না, অন্য অনেক জায়গাতে হচ্ছে। এই কাজটা করা সম্ভব কিনা যে আপনি এলজিইডি প্রধানের কাছে আপনি প্রধান, আপনি হ্যাঁ, এবং এটাতে আমি যে দুর্নীতি হলে পরে আমি আমার আওতায় নিয়ে এসে আমরা কাজ লাগাইতে পারবো, কিন্তু আমরা প্রত্যাশা করি জেলা প্রশাসক সাহেবও দেখবেন।
আমি গেছি, আমি জেলা আমরা এখানে স্বজনপ্রীতি তো মাননীয় চেয়ারম্যান, স্বজনপ্রীতি তো একটা দুর্নীতি।
হ্যাঁ, আপনি
এই যে একজন ঠিকাদার এতদিন ধরে কাজ করতেছে না এবং
কাজ করতেছে না, পরের অংশটা হচ্ছে তার এই কাজের ওয়ার্ক অর্ডারটা বাতিল করে পরবর্তী গুরুত্ব যিনি পাওয়ার কথা তাকে কাজটা দেওয়া। এই কাজটা আমরা দুদক করবো না, এই কাজটা ওই ডিপার্টমেন্ট করবে। আপনার দুই নম্বর হচ্ছে বিমানের, আমি আসছি আপনার বিমানের টিকিট অনেক বেশি দামে কিনতে হয়, বেশি দামে একদম ঠিক আছে।
আরেকটা বিষয় আপনার, জি জি, এখানে সকালে এক দাম, দুপুরে আরেক দাম, রাত্রে আরেক।
এটা আমি বাংলাদেশ বিমানের এমডি ছিলাম, আমি একটা প্রাইভেট এয়ারলাইন্সের ছিলাম।
জি,
এই ব্যাপারটা সকালে একদম বিকালে একদম হতেই পারে। প্রথমে ঠিক করা হয় এই বিমানের টিকিটের ব্যাপারটা আপনারাও জানেন। আমারও একসময় অভিযোগ ছিল যে আমি টিকিট নিয়েছি ৬,০০০ টাকা দিয়ে, আমার পাশের লোকটা টিকিট নিয়েছে ৩,৫০০ টাকা দিয়ে, পাশাপাশি বসছি। তাহলে এই তফাৎটা কি জন্য হলো? এই তফাৎটা হতেই পারে। তিনি হয়তো ৭ দিন আগে টিকিট কিনছেন, যখন টিকিট অনেক অ্যাভেলেবল ছিল। বিমানে এখন এটাকে বলে আরবিটি সিস্টেম। এই সিস্টেমে ধরেন ৫০টা সিট, ওরা ঠিক করলো যে ২০টা টিকিট দেবে ৫,০০০ টাকায়, পরবর্তী ২০টা টিকিট দেবে ৬,০০০ টাকায়, আর শেষ ১০টা টিকিট ১০,০০০ টাকায়। এখন ওই সিস্টেমটা মেনে এটা সারা পৃথিবীতে এটাই প্রচলিত। কাজে আপনার কাছে আমার অনুরোধ, আপনি আপনার টিকিটটা আপনি একদম শুরুতে কিনবেন, শুরুতে কিনলে সবচেয়ে কম টাকায় কিনতে পারবেন। আর আপনার এলাকার যারা ধনী মানুষ তারা সেটি কিনবে অনেক টাকা দিয়ে কিনবে।
না মাননীয় চেয়ারম্যান, আমাদেরকে একটা দোয়া দেওয়া যে আমাদের লন্ডনে পয়সা আছে এখানে, কিন্তু আমার কথা হচ্ছে সেম ডেতে আপনি ঢাকা সিলেট যে রুটে, ঢাকা চিটাগাং রোড, ঢাকা রাজশাহী রুটে দেখা যায় ভিন্ন চিত্র।
আচ্ছা, এটা আপনি যদি একটু নজরদারি করেন আমরা এটা খেয়াল রাখবেন।
আমাদের বেলায় এত বেশি কেন?
আপনার ৩ নম্বর হচ্ছে রেলওয়ে টিকিট পাওয়া যায় না।
রেলের টিকিট পাওয়া যায় না, ওটা জেলা প্রশাসক মহোদয়ের।
রেলওয়ে টিকিট চোরাবাজারি হচ্ছে তো, মানে
জি
টিকিট, এই তো?
না, এখানে ব্ল্যাক টিকিট হয়, এটা আমাদের ডিসি সাহেব।
হ্যাঁ ঠিক আছে, এটাই দেখেন, ওটাই আমরা এখানে তো আমরা এখানে পরপর কয়েকটা রেট করি।
আর আরেকটা স্বতন্ত্রতা আমি আরেকটা স্বতন্ত্রতা বলতেছি যে সিলেট সহ 5টা বিভাগে একসঙ্গে এলজিডিতে 5টা বিভাগে বন্যা পরবর্তীতে আপনার প্রজেক্ট নেওয়া হলো, 4টা বিভাগের কাজ শেষ, শুধু সিলেটের বিভাগেরটাই আসলে এটা ব্যাক, এটা না আবার কমিয়ে নিয়ে আসো, আবার কমিয়ে নিয়ে আসো, কিন্তু আজকে সিলেট বিভাগের একটা
আপনাকে তো বেশি দিন থাকতে হবে না। হ্যাঁ
কি স্ট্যান্ড লাগবে, লাইভ আছে স্ট্যান্ড লাগবে, তখন না বলে
রাস্তাঘাট কিছু আমাদের নাই। আমাদের বেলায় এই যে বৈষম্য, একই মন্ত্রণালয় 4টা বিভাগের কাজ করে ফেললেন একই সময়ের ভিতরে, আর আজকে আমরা 9 বছরে আমাদের কাজ হচ্ছে না, এটা কি ফাইল পড়ে আছে?
তুমি আমার স্ট্যান্ড আমার ভালো লাগতো না,
না ঠিক আছে, আপনাদের অধিকাংশ, আপনাদের যারা কাজ করার অধিকাংশ পালিয়ে গেছে। তো আপনি দুদকের কাছে যে প্রত্যাশা করছেন, এটা করার সামর্থ্য জন্য আল্লাহ তাআলা আমাদের দেন। আপনি দোয়া করেন, আমরা আপনার যতটা সম্ভব আপনাকে আমরা সেবা করবো।
আল্লাহ। শেষ।